কুয়াকাটা পৌরসভার দায়িত্বে যারা আছেন, কুয়াকাটা পৌরসভার দায়িত্বে যারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কুয়াকাটা একটা ট্রেনিং সেন্টার খুলুন, সেখানে অটো ড্রাইভারদের জন্য ট্রেনিং এর ব্যবস্থা করেন। তারা রাস্তাঘাটে খুব ঝামেলা করতেছে, তারা নিয়ম কানুন জানে না, হঠাৎ করে গাড়ি থামাই ফেলায়, হঠাৎ করে গাড়ি ঘুরেই ফেলায়। এরা তো কেউই ড্রাইভার না, এরা মনে করেন আগে বট্টিলি করছে, তারপরে মনে করেন আগে দোকানদারি করছে, রাজমিস্ত্রি করছে, অটোতে টাকা দেখে সবাই মনে করেন অটো নিয়ে নামছে। এদেরকে আপনারা একটা ট্রেনিং দিয়ে পৌরসভার একটা লাইসেন্স করেন, ড্রাইভিং লাইসেন্স। আপনাদের মাধ্যমে একটা ড্রাইভিং লাইসেন্স করবে পৌরসভার ভিতরে, যেটা তাদের সবার কাছে থাকবে। আমরা মনে করেন এই ড্রাইভিং লাইসেন্স দেখে মনে করতে পারি যে সে আপনাদের মাধ্যমে ট্রেনিং নিছে, হ্যাঁ, তার গাড়িতে চলা আমাদের জন্য নিরাপদ। আপনারা একটা দায়িত্ব নেন, নিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ, এরপরে আপনাদের মাধ্যমে তাদেরকে একটা ড্রাইভিং লাইসেন্স দেন, পৌরসভার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স, সেটা তাদের কাছে থাকবে। টুরিস্টরা নিরাপদ থাকবে, আমরা নিরাপদ থাকবো, তাদের দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ।